আসসালামু আলাইকুম, নায়ান ফ্যাশন থেকে স্বাধীনতা চলে আসলাম। আজকে কিন্তু 5 মিনিট লেট অলরেডি। সো আপুরা ফার্স্ট পার্ট একটু যুক্ত হয়ে যাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজকে আমি অলরেডি লেট, আজকে আমি অলরেডি লেট। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, সব ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সাউন্ডটা ক্লিয়ার আছে কিনা, সব কিছু ঠিকঠাক আছে কিনা একটু কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। আজ অলরেডি লেট আপুরা। আজকে কিন্তু আমাদের বুটিক্স কালেকশন থাকছে, খুবই সুন্দর একটা বুটিক্স থাকবে আজকে, খুবই সুন্দর একটা বুটিক্স থাকবে। তো ফার্স্ট ফার্স্ট সবাই যুক্ত হয়ে যাবেন। সাউন্ড ক্লিয়ার আছে কিনা, আমাকে ঠিকঠাক দেখা যাচ্ছে কিনা, অল ওকে কিনা একটু জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। সব কিছু ঠিক আছে কিনা জানিয়ে দিবেন কমেন্টের মাধ্যমে। বুটিক্সের আজকে একটা কালেকশন থাকছে অনেক বেশি সুন্দর, অনেক অনেক বেশি সুন্দর আপুরা, অনেক বেশি সুন্দর থাকছে আজকে বুটিক্সের কালেকশনটা। চলে আসলাম, thank you so much ভাইয়া চলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে বনলতা আপু, বনলতা আপু যুক্ত হয়ে গেছে আমাদের সাথে। Thank you so much আপু যুক্ত হয়ে যাওয়ার জন্য। সব ঠিক আছে, ঠিক আছে, ওকে, সবকিছু ঠিক আছে। সো আপুরা ফার্স্ট ফার্স্ট যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে, সবাই যুক্ত হয়ে যাবেন আমাদের সাথে আজকের লাইভে। সবাই যুক্ত হয়ে যায় আজকের লাইভে। আজকে কিন্তু কটন থাকছে, বাট অনেক বেশি সুন্দর কটন একটা ড্রেস থাকছে, বাট অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর একটা ড্রেস থাকছে। তো অনেক বেশি সুন্দর ড্রেসটা পাওয়ার জন্য কিন্তু থাকতে হবে আমাদের সাথে। এটা দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আমি যে ড্রেসটা পরে আছি দুইটা কালার অ্যাভেলেবেল আছে, আর অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কটনের মধ্যে, কটনের মধ্যে অনেক বেশি সুন্দর। তো যারা যুক্ত আছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন সবার প্রোফাইলে, আপুরা একটু সবাই একটু শেয়ার করে দিবেন যেন অন্যরাও দেখতে পারে। হিজাবটা চমৎকার জি আপু, আমাদের এই হিজাবটা হলো কটনের মধ্যে, চায়না একটা হিজাব, অনেক সুন্দর কটনের মধ্যে, একদম 90+ হবে, এটা লম্বাটা 90+ হবে। এই হিজাবটা কিন্তু পেজেও আপনারা দেখেছেন, পেজেও কিন্তু অ্যাভেলেবেল আছে। হ্যাঁ, পেজেও অ্যাভেলেবেল আছে আপু, আমি একটা লাইভে দেখিয়েছিলাম। তো আসলে হিজাবের ভিডিওগুলো দিতে পারি না সময়ের কারণে, আসলে হিজাবের ভিডিওটা দেওয়া যায় না, মানে দিতে পারছি না, দিলে হয়তো বা আপুদের জন্য একটু সুবিধা হতো।
আমি চেষ্টা করবো ইনশাল্লাহ একটু দিয়ে দেওয়ার জন্য, চেষ্টা করব ইনশাল্লাহ ফ্রি সময়ে হিজাবের যে আমাদের কালেকশনটা সেটার লাইভে চাইবো, চেষ্টা করবো যে লাইভেই যেন দেখিয়ে দিতে পারি, লাইভে যেন দেখিয়ে দিতে পারি, সেটা চেষ্টা করব। কটনের মধ্যে ড্রেস হলো, ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর। ড্রেসটা পুরাটাই একদমই কাজ করা, সামনের অংশটা অনেক বেশি সুন্দর, নিচে কাটওয়ার্ক থাকবে, প্লাস এটার প্যান্টের যে কাপড়টা সিল্কের মধ্যে থাকবে, কটন সিল্কের মধ্যে অনেক বেশি কিন্তু। আর ড্রেসের কালারটা কিন্তু সেই সুন্দর, সেই সুন্দর একটা কালার, জাস্ট পিঙ্ক কালার যেই কালারটা। আরেকটা হবে, এটারই আরেকটা কালার আছে, সেটাও আমি দেখিয়ে দিব। আরো একটা কালার আছে, সেটাও আমি দেখিয়ে দিব। একটা গ্রে কালার আর একটা ডাস্ট পিঙ্ক কালার। আমার পরাটাও অ্যাভেলেবেল আছে, আমার পরাটাও অ্যাভেলেবেল আছে, আর আরেকটা কালারও যেটা সেটাও অ্যাভেলেবেল। দুইটা কালারই অনেক বেশি সুন্দর। তো লাইভটা সবাই একটু যারা যারা যুক্ত হচ্ছেন লাইভটা একটু শেয়ার করে দিবেন আশা করি। তা আমি চলে যাচ্ছি আমাদের ড্রেসে, চলে যাচ্ছি আমাদের ড্রেসে। তো ড্রেস দেখিয়ে দিব। এই ড্রেসটা কিন্তু অনেক বেশি সুন্দর, কটন, ওড়নাটা একদমই সলিড একটা কটনে থাকছে, সলিড একটা কটন ফেব্রিক্সের মধ্যে থাকছে। এটা হলো ড্রেসের ওড়নাটা। আমি যেহেতু পরে আছে আমি দেখাই, অনেক বেশি বড় সড়ো হবে, অনেক বেশি একদম সফট একটা কাপড়ের মধ্যে হবে। আর এটা দুইটা কালারই অনেক বেশি সুন্দর, দুইটা কালারই অনেক বেশি সুন্দর। গ্রে কালার আছে একটা, গ্রে কালারটাও অনেক বেশি সুন্দর। আমি যেটা পরে আছি জাস্ট পিঙ্ক কালার যেটা, সেটাও অনেক বেশি সুন্দর। তো আমার পরার ড্রেসটাই ফার্স্ট আমি দেখিয়ে দিই, আমার যে পরার ড্রেসটা সেটাই ফার্স্ট দেখিয়ে দিচ্ছি। আমার পরার ড্রেসটাই দেখিয়ে দিচ্ছি ফার্স্ট। খুবই সুন্দর একটা ক্যাটালগ ড্রেস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসে। খুবই সুন্দর একটা ক্যাটালগ ড্রেস পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল একটা প্রাইসে। তো আর এটার প্যান্টটা জাস্ট কি বলবো, অনেক বেশি সুন্দর। প্যান্টটা সিল্কের মধ্যেই, কটন একটা সিল্কের মধ্যে একদম সফট একটা কাপড়ের মধ্যে পাচ্ছেন। পুরোটা চিকেন কারি করা থাকবে, আর নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে, নিচে খুব সুন্দর করে কাটওয়ার্ক করা থাকবে। তো আমি দেখিয়ে দিচ্ছি একটা একটা করে, দেখিয়ে দিচ্ছি একটা একটা করে। ওকে, এটা হলো ড্রেসের ফ্রন্ট পার্টটা। ফ্রন্ট পার্টটা খুব সুন্দর করে সুতো দিয়ে সিকোয়েন্স দিয়ে কাজ করা। এটা হলো নেকের অংশটা, এটা নেকের অংশটা, নেকটা পুরোটা জুড়ে একটা ডিজাইন করা আছে, অনেক বেশি সুন্দর। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে Farzana, thank you so much Farzana যুক্ত হয়ে যাওয়ার জন্য। এটা নেকের ডিজাইনটা কিন্তু অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর কিন্তু নেকের ডিজাইনটা পুরো। এটা হলো নেকের অংশটা, খুবই সুন্দর করে সুতা দিয়ে কাজ করা আছে, খুবই সুন্দর করে সুতা দিয়ে নেকের অংশটা কাজ করা আছে। একদমই কটন একটা ফেব্রিক্সের মধ্যে পাচ্ছেন, কটন একটা ফেব্রিক্সের মধ্যে ক্যাটালগ একটা ড্রেস, সাইডে খুব সুন্দর করে এরকম প্যানেল দেওয়া আছে। চলে আসলাম ভাবি, thank you so much প্রিয় ভাবি চলে আসার জন্য, অসংখ্য ধন্যবাদ। আর নিচের অংশটা, যে আমাদের নেকের অংশটা তো পুরোটা কাজ করে, তারপর এরকম ছিটা ছিটা করে ফ্লাওয়ার দেওয়া আছে, ফ্লাওয়ার দেওয়া আছে পুরোটা জুড়ে, এরকম এরকম ফ্লাওয়ার করা আছে পুরোটা ড্রেস জুড়ে। আর এটার নিচের দামানটা অনেক বেশি সুন্দর, আমি নিচের অংশটা একটু দেখিয়ে দিই। পুরোটা খুব সুন্দর করে কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে কাটওয়ার্ক করা আছে। ডাস্ট পিঙ্ক কালারের একটা ড্রেস, এটা কিন্তু অনেক সুন্দর করে একদম পেটানো একটা কাজ করা আছে। জাস্ট শুধু আপনাদের কাজ হলো বানানোর সময় এইখানে জাস্ট শুধু কাটওয়ার্ক করা, আর কোনো কাজ না। খুবই সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে এখানে যখন আপনি কাজ করবেন, অনেক বেশি সুন্দর একটা ডিজাইন হয়ে যাবে। নিচের অংশটা অনেক বেশি সুন্দর, হালকা একটা কালারের মধ্যে, দুইটা কালার কিন্তু অ্যাভেলেবেল আছে, দুইটা কালার অ্যাভেলেবেল আছে। একটা তো আমি দেখিয়ে দিচ্ছি, আর একটা ডাস্ট পিঙ্ক কালারের, দুইটা কালারই অ্যাভেলেবেল থাকছে। তো এটা হলো একটা ড্রেস, সুন্দর একটা ফ্লাওয়ার প্রিন্টের হালকা একটা ডাস্ট পিঙ্ক কালারের মধ্যে অনেকগুলো কালারের কম্বিনেশন থাকছে, কিন্তু অনেকগুলো কালারের কম্বিনেশন থাকছে। সোনিয়া হাসান শিমু চলে আসলাম আপু, thank you so much প্রিয় আপু চলে আসার জন্য। আর এটা হলো ব্যাক পার্টটা, তো দুপাশেই কিন্তু খুব সুন্দর করে যেরকম একটা প্যানেল আছে, যেটা আপনার পাজামাতে বা ড্রেসের সাইডে যেভাবেই হোক আপনি ইউজ করতে পারবেন। আর নিচে কিন্তু খুব সুন্দর করে একটা, এই ড্রেসের নিচে কিন্তু একটা প্যানেল আছে, আর এই সামনে কিন্তু কাটওয়ার্ক করা আছে, সামনে কাটওয়ার্ক করা আছে, নিচে খুব সুন্দর করে এই প্যানেলটা করা আছে। এক্সট্রা করে কিন্তু স্লিভস আছে, স্লিভসের ডিজাইনটা একদম ছোট ছোট, ড্রেসের ডিজাইনের সাথেই কিন্তু ম্যাচ করে স্লিভসটা ছোট ছোট করে করা। কাজল এত ভালো লাগে, তাই কাজল পরলাম আর কি। আমার আসলে কাজল পরলে ভালো লাগে না, তারপরে মাঝে মাঝে ট্রাই করি, ভাবি কাজল পরলে আমাকে ভূত ভূত লাগে। তারপরে মানুষের অনেক সময় হয় না যে একটু পরতে মনে চায়, আর আজকে খুব তাড়াহুড়ায় আসলে আমার লাইভে আসা, তো এর জন্য তাড়াহুড়া করে রেডি হতে যেয়ে যা হয় কোনো রকম চলে এসেছি, মিস তো আর করা যাচ্ছে না, যেহেতু বলে আসছি যে আজকে আসছে। তো এই হলো ওড়নাটা, এটার বড় সড়ো একটা ওড়নাটা, ওড়নাটাও অনেক সুন্দর, ওড়নাটাও অনেক সুন্দর। কটনের মধ্যে একদম সফট একটা কটন থাকছে, সফট একটা কটন থাকছে, সফট একটা কটনের মধ্যে পাচ্ছেন। একদমই আরামদায়ক একটা কটন ফেব্রিক্স থাকছে আমাদের এই ড্রেসের, একদমই আরামদায়ক একটা কটন ফেব্রিক্স থাকছে। আর এটা হলো ড্রেসের নেকের অংশটা অনেক বেশি গর্জিয়াস, অনেক বেশি গর্জিয়াস, একদমই সফট একটা সুতো দিয়ে কিন্তু কাজটা করা, সফট একটা সুতো দিয়ে কাজটা করা। আর এখন যেটা আমি দেখিয়ে দিব এটা হলো আমাদের প্যান্টটা। এখন যেটা দেখাবো এটা হলো প্যান্টটা, চিকেন কারি করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, চিকেন কারি করা একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন সিল্কের মধ্যে। এটার ফেব্রিক্সটা একদমই কটন সিল্কের মধ্যে পাচ্ছেন। পুরোটা ড্রেসের প্যান্টের যে পুরোটা কাপড়, পুরোটা কাপড়ই কিন্তু চিকেন কারি করা। আর লাস্টে দেখেন কি সুন্দর করে একটা কাটওয়ার্ক করা আছে, খুবই সুন্দর করে একটা কাটওয়ার্ক করা আছে। এটা হলো প্যান্টের কাপড়টা কটন সিল্কের মধ্যে, অনেক বেশি সুন্দর। ডাস্ট পিঙ্ক কালার আর হলো আরেকটা গ্রে কালার আছে, দুটাই দেখিয়ে দিব। ড্রেসগুলো অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, ঠিক আছে, রিজনেবল প্রাইসে অনেক বেশি সুন্দর হবে। তো এটা হলো পুরোটাই চিকেন কারি করা থাকছে পুরো, এটা পুরোটাই চিকেন কারি করা থাকছে, পুরোটাই কিন্তু চিকেন কারি করা থাকছে, প্লাস এখানে কাটওয়ার্ক করা থাকবে। এটা হলো প্যান্টের কাপড়টা। তো এই হলো আমাদের এই ড্রেসটার ফুল। আমি যেটা পরে আছি সেই জামাটার একদমই পুরোপুরি ডিটেল কিন্তু আমি দেখিয়ে দিলাম। এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে, এটা দুইটা কালার অ্যাভেলেবেল হবে। যার যার ভালো লাগছে স্ক্রিনশট রাখবেন। ডাস্ট পিঙ্ক কালার আর একটা গ্রে কালার হবে, সেটাও আমি দেখিয়ে দিচ্ছি। আর প্রাইস একদমই রিজনেবল হবে, একদমই রিজনেবল হবে। কটনের মধ্যে একটা ক্যাটালগ ড্রেস, তারপরেও কিন্তু আপনার দুইয়ের নিচে থাকবে এটার দাম, দুইয়ের নিচে থাকবে, একদম চোখ বন্ধ করে 2000-এর নিচে থাকবে। খুবই সুন্দর কিন্তু একটা সিল্কের প্যান্ট পেয়ে যাচ্ছেন। এটা একদমই সফট একটা কটন সিল্কের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, কটন সিল্কের একটা প্যান্ট পেয়ে যাচ্ছেন, খুব সুন্দর কাটওয়ার্ক করা। তো এই হলো ড্রেস। আর এটার প্রাইস পড়ছে মাত্র 1750 টাকা, 1750 টাকা পড়ছে এই সুন্দর ড্রেসটার প্রাইস। একদমই মাথা নষ্ট একটা প্রাইস। এটা কিন্তু 1750 টাকার ড্রেস না, একদম চোখ বন্ধ করে এটার। আর এই ড্রেসগুলো হলো দুইয়ের উপরে থাকবে, চোখ বন্ধ করে, বাট 1750। জাস্ট ভাববেন এটা যে অফারে যাচ্ছে, অফারে যাচ্ছে।
অফারে যাচ্ছে, জাস্ট অফারে যাচ্ছে। মনে করবেন যে 1750 টাকা মানে এটা একদমই অফার, একদমই অফার অফার অফার, ঠিক আছে? স্ক্রিনশট রাখবেন, আমি সরিয়ে দিচ্ছি এই ড্রেসটা। স্ক্রিনশট রাখবেন, সরিয়ে দিচ্ছি। 1750 টাকা, একদম চোখ বন্ধ করে মনে করবেন যে আপু এটা অফারে দিচ্ছে, ঠিক আছে? এটা দুইটা কালার হবে, এটা হলো ডাস্ট পিঙ্ক কালার, 1750। খুবই সুন্দর একটা সিল্ক প্যাটার্নের প্যান্ট থাকছে কিন্তু, খুবই সুন্দর সিল্কের একটা প্যান্ট থাকছে, সিল্কের একটা প্যান্ট থাকছে একটা। এই সিল্কটা কিন্তু অনেক বেশি সফট, কটনের মধ্যে, কটন পরতে যেমন আরাম, এটা কিন্তু সেম পরতে আরাম হবে। আর ড্রেসের নিচে তো খুব সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা আছে, আমি কিন্তু দেখিয়ে দিয়েছি আপুরা, খুবই সুন্দর করে কিন্তু কাটওয়ার্ক করা, পুরোটা সামনের ডিজাইন খুবই সুন্দর করে। প্রাইস 1750, একদমই অফার একটা প্রাইসে কিন্তু দিয়ে দিলাম, একদমই অফার একটা প্রাইসে কিন্তু এই ড্রেসটা আজকে দিয়ে দিলাম। দুইটা কালার এটার অ্যাভেলেবেল আছে, দুইটা কালার, একটা গ্রে কালার আছে আর একটা হলো ডাস্ট পিঙ্ক। তো আমি যেটা পরে আছি সেটা তো আমি দেখিয়ে দিলাম, আরো একটা আমি দেখিয়ে দিচ্ছি, আমি আরো একটা দেখিয়ে দিচ্ছি। এটা দুইটা কালারই অ্যাভেলেবেল আছে, দুইটা কালারই অ্যাভেলেবেল আছে। গ্রে কালারের একটা, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর, এটাও কিন্তু অনেক বেশি সুন্দর। ড্রেস দেখানোর সময় যদি কমেন্ট স্কিপ হয় একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই। গ্রে কালারেরটাও কিন্তু সুন্দর, দুইটাই অনেক বেশি সুন্দর। একটা কিন্তু আমি নিজেই পরে আছি, দেখেন কি সুন্দর, কটনের মধ্যে গর্জিয়াস। জাস্ট এতটুকুই বলবো যে কটনের মধ্যে গর্জিয়াস একটা পার্টি লুক দিবে, যে কোনো জায়গায় আপনি পরে যেতে পারবেন। এমন না যে এটা পরার জন্য কোনো অকেশন লাগবে না, জাস্ট সামনের অংশটা একটু গর্জিয়াস, খুব ভালো। আমাদের সাথে যুক্ত হয়ে গেছে আমার প্রিয় ভাই Saiful Patwari, thank you so much ভাইয়া যুক্ত হয়ে যাওয়ার জন্য। আসলে আপনি যুক্ত হয়েছেন আমি দেখেছি, বাট কমেন্ট স্কিপ হয়ে যায় ড্রেস দেখানোর সময়, একটু ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন সবাই, যখন কমেন্ট পড়তে পারবো না, বাট আমি দেখেছি। যারা যারা যুক্ত হয়ে গেছেন অসংখ্য ধন্যবাদ নাহিয়ান ফ্যাশনের সাথে যুক্ত হয়ে যাওয়ার জন্য। গ্রে কালারটাও কিন্তু সুন্দর, যারা হালকা কালার পছন্দ করেন। গিফট করে দাও আমাকে, কি গিফট করে দিব ড্রেসটা? ঠিক আছে, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই, গিফট করে দিলাম। ওকে, গিফট করে দিলাম। ড্রেসটা অনেক বেশি সুন্দর, অনেক বেশি সুন্দর, কাটওয়ার্ক করা একটা ড্রেস, অনেক বেশি সুন্দর কটনের মধ্যে। আর আমি জাস্ট কি করেছি, শুধু এখানে একটা এক্সট্রা লেজ লাগিয়েছি আমি, এটাই জাস্ট আমি একটু চেঞ্জ করেছি, আর বাকি সব এই ড্রেসের মধ্যেই আছে। আর ড্রেসের সাইডে যে প্যানেলটা আছে, এটা দিয়ে যদি ড্রেসটা আর একটু করা যেত তাহলে আরো বেশি সুন্দর লাগতো, বাট তাড়াহুড়ায় ড্রেসটা বানানো হয়েছে, এজন্য ডিজাইনটা আসলে পারফেক্ট।